সবাইকে জানাই শুভ সকাল। আবারও কিন্তু আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তাই তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। সকাল সকাল তো আমরা ঘুম থেকে উঠে পড়েছি, মা কিন্তু এখন করে নিচ্ছে বাড়ির সমস্ত কাজ। আর মা কিন্তু কাচাকুচি করবে বলে এখানে জামা কাপড় ভিজিয়ে দিচ্ছে। এই দেখো বন্ধুরা, আমার নয়নতারা গাছে কিন্তু দুটো ফুলও ধরেছে। আর আমাদের উঠানেই কিন্তু রয়েছে আমাদের কাঁঠাল গাছ। আর কাঁঠাল গাছে দেখতেই পাচ্ছ তোমরা কত এঁচোড়ও ধরেছে। আর ওই দেখো দূরে পেঁপে গাছও দেখা যাচ্ছে, পেঁপে গাছেও কত পেঁপে হয়েছে। আর আমার মা এখানে কি করছে বলো তো, পাউরুটি ছিঁড়ে কিন্তু জল দিয়ে ওটাকে মাখাচ্ছে মাছ ধরতে যাবে বলে। আর এই যে উনানে ভাত হচ্ছিল, ভাতও কিন্তু ফুটে গেছে। আর প্রতিদিনের মতো কিন্তু শিউলিও চলে এসেছে দেখা করতে, আর ও এনেছে এই বিস্কুটটা আমার জন্য। বিড়ালটা যেই দেখেছে আমি খাচ্ছি, ও চলে এসে ডাকছে কিন্তু খাবে বলে। আর মা কিন্তু এখানে ওকে বিস্কুট ভেঙে দিচ্ছে। এই দেখো মা গিয়েছিল ছিপ ফেলতে, আর কত বড় একটা মাছ ধরে নিয়ে এসছে। আর এটা কি মাছ বলো তো, জানলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা যারা আগের আমার ব্লগ ভিডিও দেখেছিলে তোমরা তো জানো মা একটা কাতলা মাছ ধরেছিল, আর ঠিক সেরকম ভাবে আজও একটা মাছ ধরেছে। আর দেখছো তোমরা ছিপের করের মধ্যে কেমন সুতো জড়িয়ে গেছে, সেটাই এখন আমরা কাঁচি দিয়ে কাটছি। আর মাছটা দেখো এইদিকে কত লাফাচ্ছে। মাছটাকে ছাড়িয়ে এসে কিন্তু মা এখন রান্নাও বসিয়ে দিয়েছে।
আমি আর মা কিন্তু যাবো আজ হসপিটালে, তাই আমি এখানে কিন্তু রেডি হয়ে গেছি।
কিছু টেস্ট করানোর আছে, আর মাও কিন্তু এদিকে রেডি হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। এখন কিন্তু গেটে তালা দিয়ে দিচ্ছে। আমি আর মা কিন্তু গল্প করতে করতে হাঁটতে হাঁটতে চলে এসেছি হসপিটালের সামনে।
আর দেখতে পাচ্ছ তোমরা হসপিটালের সামনে প্রচুর ভিড়। এই দেখো বন্ধুরা, এখানে কত সুন্দর সুন্দর ফুল, দেখলেই একেবারে মনটা ভালো হয়ে যায়। হসপিটালের কাজ এখানে আমাদের হয়ে গেছে, এখন আমি আর মা যাব বাড়িতে, তার আগে যাব একটু বাজারে। আর দেখতে পাচ্ছ দুপুর হয়ে গেছে বলে বাজারটা একদম পুরো ফাঁকা। মা এদিকে সমস্ত বাজার করে নিয়েছে, এবারে যাব কিছু ফল কিনতে। ফলগুলো কিনে নিয়েই কিন্তু আমরা সোজা চলে যাব বাড়িতে।
এখন কিন্তু আমরা চলে এসেছি বাড়িতে, এবারে খাবো, খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া সেরে নিয়ে কিন্তু আবারও চলে এসেছি। আর কি কি ফল কিনেছি সেটাই তোমাদের দেখাবো। এখানে কিন্তু কিনেছি কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ। আর ফলের মধ্যে কিন্তু এখানে বেশি কিছুই নিইনি, বেদানা নিয়েছি, কমলা লেবু, আর তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে ভাতে খাওয়া লেবু আছে। আর এই প্যাকেটের মধ্যে আছে খেজুর। আমি এখানে একটা বেদানা ছাড়িয়ে নিয়েছি খাবো বলে। আর বেদানার কালারটা দেখো কতটা লাল। এখন কিন্তু হয়ে গেছে বিকাল, আর বাড়িতে এসেছে সঙ্গীতা আর শিউলি। আর তোমরা তো সবাই জানো যারা আমার ব্লগ দেখো, আমরা একসাথে থাকলে কতটা নাই মজা করি। ওরা চলে যাওয়ার পরে কিন্তু বন্ধুরা আমি এখানে বানাচ্ছি একটা লুডো। আর ভিডিওটা কিন্তু বেশি বড় করব না, ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।